ফের বড়সড় সাফল্য পেল ইসলামপুর পুলিশ জেলার পুলিশ। চারজনের একটি ডাকাত দলকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ বলে সাংবাদিক সম্মেলন করে জানালেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্টুপ শেরপা। তিনি জানিয়েছেন, গত 25 তারিখে ইসলামপুর থানার জিরোপানি এলাকায় একটি ছিনতাইয়ের ঘটনা ঘটে। এই ঘটনা তদন্তে নেমে ইসলামপুর থানার পুলিশ। এই ঘটনায় চারজনের একটি ডাকাত দলকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ অভিযুক্তদের কাছ থেকে ছিনতাই হওয়া মোবাইল সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে অভিযুক্তদের 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন ইসলামপুর মহকুমা আদালত। অভিযুক্ত চারজনের বাড়ি ইসলামপুর থানার গুঞ্জেরিয়া এলাকায় বলে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্টুপ শেরপা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের উপর থাকছে নিশ্চিত 2000 টাকার আকর্ষণীয় ছাড়, 5 লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন 6296867745 এবং 8927498416 নম্বরে। ধন্যবাদ।
আচ্ছা, গত 25 তারিখে ইসলামপুর থানা একটা খবর পায় কি জিরোপানি পণ্ডিতপোতা যে গ্রাম আছে, ওই জায়গাতে কিছু স্ন্যাচিং হয়েছে। তো as per information police যখন ওখানে যায়, তখন বোঝা গেল কি ওরা গুঞ্জুরিয়া দিকে পালিয়ে গেছে। তারপর as per information আমরা গুঞ্জুরিয়া থেকে যখন যাই পুলিশ, তো ওইখানে একজনকে আটক করে, যখন আটক করা হয় তখন ওর কাছ থেকে একটা মোবাইল পাওয়া যায়। তো তার সঙ্গে আরো তিনজন ছিল, ও তিনজনকে আটক করা হয়। তো যে মোবাইল আছে, মোবাইলটা আমরা যখন ভেরিফাই করি, তো ভেরিফাই করার সময় বোঝা গেল কি যে স্ন্যাচড একটা মোবাইল ছিল, তার মধ্যে থেকে সেটা মোবাইল। তো চারজনকে আমরা থানাতে নিয়ে আসা হলো। তারপর একটা ফর্মাল কমপ্লেন পাওয়া যায়। As per formal complaint একটা কেস করা হয়। আর কেসে যখন কমপ্লেন পাওয়া যায়, তখন বোঝা গেল কি ছয়জন আসামি ছিল। তো সেই জন্য একটা ডাকাতি কেস করা হয়েছে।
আর মানে একটা আর্মস ছিল বলে একটা খবর ছিল আপনার কমপ্লেনের মধ্যে, তো সেই জন্য আর্মস অ্যাক্টও করা হয়েছে। তো একটা ডাকাতি আর আর্মস অ্যাক্টের কেস হয়েছে আর চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর চারজনকে পিসি পিরিয়ড নেওয়া হয়েছে কালকে, 5 দিনের আমরা পিসি পেয়েছি।